সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের বিজ্ঞপ্তিটি হচ্ছে রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, কোন পদের কী কাজ এবং কী রকম যোগ্যতা, কবে শুরু করো শেষ, বিস্তারিত আলোচনা করব। তো বেশি কথা না বলে চলুন শুরু করি। শুরু করার আগে বলে নিতে চাই যে আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দিবেন। আর দ্বিতীয়ত আমি এই আবেদনের লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে চাইলে এক ক্লিকে আবেদন ফর্মটি পেতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। এখানে গৃহ ও গণপূর্ত মন্ত্রণালয়ের 10/3/24 তারিখের 25 যথাযথ সড়ক নং 18টি শূন্য পদ পূরণের ছাড়পত্রের প্রকৃতিতে রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষে নিম্নবর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে নিম্নলিখিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিক নিকট হতে অনলাইনে এই ঠিকানা ওয়েবসাইটের মাধ্যমে আবেদনে আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না, সেটা বুঝিয়েছে। এখানে এখন আপনারা দেখবেন 12 নাম্বার আছে নিরাপত্তা প্রহরী, একজন নেবে, আপনার গ্রেড কিন্তু 20, এটা চতুর্থ শ্রেণীর কর্মচারী। এগুলো সবগুলো স্থায়ীভাবে, আপনার অস্থায়ী কোনো সিস্টেম নেই, সবগুলো স্থায়ী। আপনার যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আবার অফিস সহায়ক 2 জন অষ্টম শ্রেণী পাস, আবার চেইনম্যান 2 জন অষ্টম শ্রেণী পাস, ফটোকপি অপারেটর একজন কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমন্বয় পরীক্ষা উত্তীর্ণ। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার বেশি দেওয়া হবে, সেখানে সেটা বলা হয়েছে। আবার ইলেকট্রিশিয়ান একজন, আপনার গ্রেড হচ্ছে 18, পদ সংখ্যা স্থায়ীভাবেই হবে, সবগুলো এখানে স্থায়ী দেওয়া আছে। আপনার যোগ্যতা লাগবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, বলতে আপনার মেট্রিক পাস হলে হবে এবং ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স থাকতে হবে, তাহলে কিন্তু আপনার আবেদন করতে পারবেন। গাড়ি চালক হালকা ড্রাইভিং লাইসেন্স থাকলে হবে, গ্রেড হচ্ছে 16, আপনার যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। আবার গাড়ি চালক ভারী একজন, গ্রেড 15, ওই অষ্টম শ্রেণী পাস এবং লাইসেন্সটা ভারী থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সার্ভেয়ার 3 জন, গ্রেড 16, স্থায়ী, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সার্ভেয়ারের একটি কোর্স থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এটা একটা ট্রেড কোর্স আকারে কারিগরি প্রশিক্ষণপ্রাপ্ত তাদেরকেই কিন্তু বলা হয়। হিসাব সহকারী একজন, গ্রেড 16, আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্যিক ন্যূনতম দ্বিতীয় বিভাগের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, বলতে এইচএসসিতে কমার্স থেকে যদি পরীক্ষা দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা 2 জন, গ্রেড 16, আপনার যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং কম্পিউটার চালানোর ক্ষমতা থাকতে হবে, মানে কম্পিউটার জানতে হবে অবশ্যই বাধ্যতামূলক। ড্রাফটম্যান 2 জন নেবে, গ্রেড 15, আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে 2 বছর মেয়াদি সিভিল ড্রাফটিং বা সার্টিফিকেট সহ, মানে আপনার ডিপ্লোমা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। আবার কেশিয়ার একজন, গ্রেড 14, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যিক দ্বিতীয় শ্রেণীর স্নাতক, মানে কমার্স থেকে আপনার স্নাতক থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এই ছিল বিস্তারিত। এখন কবে শুরু কবে শেষ বিস্তারিত আলোচনা করব। আপনার আবেদনটি ফর্ম পূরণ ডেট হচ্ছে 20/11/2024 থেকে অলরেডি শুরু হয়ে গেছে, আজকে থেকে শুরু হয়ে গেছে। এখন আপনার শেষ হবে 26/12 পর্যন্ত, 26শে ডিসেম্বর পর্যন্ত হবে। কিন্তু শেষের দিনে অপেক্ষা না করে অবশ্যই আবেদনটা সবাই করে নেবেন। এখন ফি সংক্রান্ত কিছু আলোচনা। 1 থেকে 7 নং ক্রমিকের জন্য 200 টাকা এবং সার্ভিস চার্জ 23 টাকা সহ 223 টাকা আপনাদের জমা দিতে হবে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে। 8 থেকে 12 নং ক্রমিকের জন্য 100 টাকা, সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা টেলিটক সিমের মাধ্যমে জমা দিতে হবে। আপনারা যখন আবেদন করবেন অনলাইন থেকে একটি ফর্ম ডাউনলোড হবে, ওই ফর্ম দেখে দেখে এই টাকাটা জমা দিতে হয়, অথবা এখানে নিয়মাবলী দেওয়া আছে। তো আরও বিস্তারিত আলোচনা আছে, সাধারণত যখন আপনার উত্তীর্ণ হবেন তারপর বাকি ইনফরমেশনগুলো আপনাদের প্রয়োজন, তার আগে প্রয়োজন নয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি থেকে আপনাদের কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই ভালো, আর যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অবশ্যই কোনো মতামত দিতে কিন্তু ভুলবেন না। তো এই ছিল আজকের ভিডিও। আবার প্রতিদিন এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপে দিন। আজকের মতো বিদায় নিতেছি, পরবর্তী ভিডিওর জন্য আপনাদের জন্য শুভকামনা রইল। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।